আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে বা যদি ভালো নাও লাগে তাহলেও ভিডিওটা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না দর্শক। তো চলেন শুরু করি।
পদ্মারচরের বাহিনীরকে নিয়ে মানে কথা শুরু করার আগে যেটা বলে নেই সেটা হচ্ছে যে কিছু কিছু আপু ভাইয়ারা কমেন্ট করেন, তাদের কমেন্ট পড়ে সত্যি খুব ভালো লাগে। অনেকে হয়তো পজিটিভ কমেন্ট করেন, অনেকে নেগেটিভ কমেন্ট করেন। নেগেটিভ কমেন্ট হলেও ভালোই লাগে যে অ্যাটলিস্ট তারা ভিডিও দেখছে, দেখে কমেন্ট করছে। আর যারা পাশে আছেন, কয়েকদিন ধরে কমেন্ট করছেন, সত্যি আপু আপনাদের, আপু ভাইয়া আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা সবাই ভালো থাকবেন আর এভাবে পাশে থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপু আপনার এটা ভালো হচ্ছে না বা এটা খারাপ হচ্ছে না। আর একজন বলেছেন আমি নাকি আমার যদি আমি যদি ফেমাস হয়ে যাই, আমি এখনও ফেমাস না, আমি যদি ফেমাস হয়ে যাই তাহলে নাকি আমি তিশাদের মতো হয়ে যাব। তো সে আপুকে বলছি, আপু আপনি দোয়া করেন আমি যেন এরকম ফেমাস না হই যাতে করে আমি তিশাদের মতো হয়ে যাই। তো ঠিক আছে, শুরু করি। যেটা হচ্ছে ফাতেহার ভিডিওটা দেখলাম, ফাতেহার ভিডিও দেন হচ্ছে তিশার ভিডিও তো গতকাল মানে দুজনের ভিডিওই তো হয়, আগে তো তিশা ভিডিও দেয়, পরে হচ্ছে ফাতেহা ভিডিও দেয়। তো যেটুকু বুঝলাম যে যখন তিশা স্বীকার করলো ক্যামেরায় যে এটা ফাতেহার জামা, তখন গিয়ে হচ্ছে ফাতেহা স্বীকার করলো যে হ্যাঁ এটা তারই জামা, সেই পাঠাইছিল। তো এর মধ্যে কিন্তু অনেক জল ঘোলা হয়ে গেছে। কীরকম জল ঘোলা হয়ে গেছে, যেমন যেই জামাটা মরিয়মকে দেওয়া হয়েছিল এবং সেই জামাটা পরে মরিয়ম শারমিনের বিয়েতে ছিল, শারমিনের বিয়েতে গেছে আর কি, প্রোগ্রামে পড়ছে। তো সেইখানে বলা হয়েছে যে ফাতেহা নাকি তার প্রেমিক মানে কিবরিয়ার প্রতিশোধ নিছে, এই জামাটা পুরান জামা, তার ইউজ করা জামা মরিয়মকে পরায়। তো অনেক জল ঘোলা করার পরে আসলে ফাতেহা মুখ খুলছে। ফাতেহার আরও আগে মুখ খোলা উচিত ছিল। তো যাই হোক, অ্যাটলিস্ট সে বলছে। তবে যতটুকু বুঝলাম, হ্যাঁ যতটুকু বুঝলাম যে আসলে এখানে ফাতেহা তেমন কোনো দোষ ছিল না। আর ফাতেহা অনেক সময় আমরাও আমাদের অনেক জামা যেগুলো
যেগুলো হয়তো একবার ইউজ করছি, হয়তো বা গায়ে লাগছে না, বা গায়ে পরার পরে পরার পরে মনে হচ্ছে যে না দেখতে ভালো লাগছে না, তখন আমরা করি কি এটা রেখে দিই, ভাবি যে অন্য কাউকে দিয়ে দিব। হয়তো কেউ থাকে না দূরের সম্পর্কের বা কাঁচা সম্পর্কের খুব কমই দেওয়া হয়, দূরের সম্পর্কগুলিকেই বেশি দেওয়া হয় যে হ্যাঁ ওরা কিছু মনে করবে না, বা ওদেরকে বলেই দিই যেটা আমি এই কয়দিন পরছিলাম। তো তিশা তা সেটাই আসলে ফাতেহা করছিল, ওই জামাগুলো দিচ্ছে। সো ওইটা ছিল আগানুরের জামা যেটা মরিয়ম পরছিল।
এখন ফাতেহা তো তিশাকে দিচ্ছে না যে এই জামাগুলো কাউকে দিয়ে দিও, এখন দোষটা কার? তিশার না? তিশার কি উচিত হয়েছে পুরানো জামাটা মরিয়মকে দেওয়ার? উচিত হয় নাই। তিশার উচিত ছিল যে যদি জামা ওকে আরেকটা নাই দিতে পারে না দিত, বাট পুরান জামাটা কেন দিল? আর দিলেও আমার মনে হয় যে অবশ্যই সাবিনাকে জানানো উচিত যে এই জামাটা পুরানো জামা। সে যদি সাবিনাকে এই বলে জামাটা দেয় যে ইয়ে থেকে নিয়ে আসছে, মালয়েশিয়া থেকে কিনে নিয়ে আসছে ওর জন্য, তাহলে তো চরম মিথ্যাবাদী, চরম ডিসঅনেস্টি করছে সে সাবিনার সাথে। আর সাবিনা যদি জেনে থাকে যে হ্যাঁ এই জামাটা ফাতেহার ইউজ করা জামা, তাহলে সে দর্শকদের চোখে ধুলো দিছে। সে সে তো অনেক মিথ্যা কথা বলে, এটা আমরা সবাই জানি। তো সে দর্শকদের চোখে ধুলো দিছে। সে প্রথমে বলছে যে এটা মিমের জামা, মিমের পুরানো জামা পরছে। তারপর দর্শকরা দিল ধোলাই যে আপনি নতুন জামা পরে ঘুরতেছেন, কিন্তু মেয়েকে আপনি কেন মিমের জামা পরাবেন? এরপরে গিয়ে যখন ধোলাই টোলাই খেলো, ধোলাই টোলাই খেয়ে সে যখন বাড়ি গেল, বাড়ি গিয়ে সে বলল যে এটা তার বোন নাকি মালয়েশিয়া থেকে নিয়ে আসছে। তার মানে এই যে কথাগুলো এত কিছু হইল, এত জল ঘোলা হইল, এই ব্যাপারটা আসলে ফাতেহা যদি আরও গিয়ে ক্লিয়ার করে দিত যে আমি আসলে কাকে উদ্দেশ্য করে জামাগুলো দেই নাই, আমি জামাগুলো দিচ্ছি যেন ভাবি কাউকে দিয়ে দেয়, তাহলে আর এত কিন্তু ঘাটাঘাটি হতো না। তখন দর্শকও জানতো যে না, এটা তা ফাতেহার দোষ না, এটা হচ্ছে তিশার দোষ। এই যে কত একটা বাজে ঘটনা ঘটলো, সবাই বলল যে প্রতিশোধ নিচ্ছে, কত ধরনের বাজে ঘটনা লোকজন ছড়াইছে। তো এইবার হচ্ছে মিমের ভিডিওটা আসলো। সাবিনার ভিডিও তো গতকাল আপনাদের সাথে শেয়ার করলাম যে সাবিনা যে কি একটা অঘটন ঘটাইছে, কত ক্রিমিনাল মাইন্ডেড সে, সে তার ভিডিও ভিউজ হবে বেশি, সেই জন্য সে পুরাটাকে ক্যাপচার করছে। সে কিন্তু ওই সময়টা তার উচিত ছিল কি, যেহেতু ওরা তাড়াহুড়ার মধ্যে আছে, তার উচিত ছিল তাদেরকে হেল্প করা, কিন্তু সেটা করে নাই। তার টার্গেট হচ্ছে টাকা, যেহেতু বাড়ি বাড়ি জমি কিনছে, গাড়ি কিনছে, এখন তো তার জমি বাড়ি করতে হবে, তো তার টার্গেট এখন টাকার দিকে। আর দর্শক তো ওদেরকে যাই কিছু দেখায় না কেন, সাবিনার উচিত ছিল, সাবিনা খুব ভালো করেই জানে সাবিনাদের ফ্যামিলি, যে ওরা কিছু দেখাক বা না দেখাক, দর্শক কিন্তু ওদের জন্য জান পরাণ দিয়ে দিয়ে ফেলায়, সো ওদের ভিডিও দেখবেই যেই যেভাবেই হোক। তো সেই কারণে হচ্ছে ঘটনাটা আমরা জানলাম। কিন্তু মিমের ভিডিও থেকে যতটুকু বুঝলাম ঘটনা দেখে, ওই ভিডিওতে অনেকেই বাবুকে নেগেটিভভাবে কমেন্ট করছে যে বাবু কেন চিৎকার করলো। কিন্তু যখন আমি মিমের ভিডিওটা দেখলাম তখন আমি ক্লিয়ার হয়ে গেলাম যে বাবুর রাগের পিছনে অবশ্যই কারণ ছিল, বাবু কিন্তু এমনি এমনি চিৎকার করে নাই। যেটা দেখলাম যে ওরা কিন্তু নিজেরা শুধু একটা ছোট কার ইয়ে করে নাই, ভাড়া করে নাই, ওরা কিন্তু শেয়ারে মাইক্রোতে করে গেছে। সো আপনি যখন শেয়ারে যাবেন, আপনি ছাড়াও কিন্তু ওই গাড়িতে আরও অন্য মানুষ থাকে, তো সেই মানুষগুলোর সময়ের গুরুত্ব আপনাকে দিতে হবে। বাবু কিন্তু সেটাই করার চেষ্টা করছে, কিন্তু মিম সেটা সাপোর্ট করে নাই। আর মিম দেখেন সুন্দর করে আজকে কমেন্ট বক্স অফ করে দিচ্ছে, কারণ সে জানে ওই যে গতকাল যে সে ঘটনাটা সাবিনার ভিডিওতে দেখাইছে এবং লোকজন যে অনেক বাজে কমেন্ট করছে সেটা তো সে জানে, তো সেই জন্য সে তার কমেন্ট বক্সটা বন্ধ করে দিছে। তো এই যে দেখেন যে যেটা আমরা দেখলাম, যতটুকু দেখলাম ভিডিও থেকে, যে এই যে বাবু যে চিৎকার করলো যে দেরি হয়ে যাচ্ছে, গাড়িতে লোকজন বসে আছে, হ্যাঁ গাড়িতে গাড়ি অপেক্ষা করতেছে, তখন তো আর জানতাম না যে শেয়ারে শেয়ারে ইয়ে যাচ্ছে, গাড়ি অপেক্ষা করতেছে, এতক্ষণ কি গাড়ি অপেক্ষা করে নাকি? খুব স্বাভাবিক, কারণ ওই গাড়িতে আরও অনেক লোক আছে, তারা নিশ্চয়ই খুব গালাগালি করবে এ বা এই মানুষগুলির প্রতি একটা খারাপ ধারণা হবে, সেটার জন্য কিন্তু বাবু তাড়াহুড়া করতেছিল। শুধু তাই না, বাবু কিন্তু বাচ্চাটাকে কাঁধে করে অনেক দূর হেঁটে চলে গেছে, আর পিছন থেকে মিম আস্তে ধীরে হেঁটে যাচ্ছে, সেটা গতকাল আপনাদেরকে বলছি, কিন্তু সে কি করছে সেটা কিন্তু আমরা দেখি নাই। সেটা আজকের ভিডিও মানে মিমের ভিডিওতে বুঝলাম যে সে বাবুকে নিয়ে কথা বলতে বলতে গেছে, যে বাবুর ভুল, এই ধরনের পুরুষ, এই ধরনের স্বামী ঘরে ঘরে আছে, অনেক মেয়ে এটা ফেস করে, কিন্তু ওর যে নিজের ভুল সেটা কিন্তু স্বীকার করলো না। দেখেন কতটা কাণ্ডজ্ঞানহীন এরা। বাবু যে তার বাচ্চা, তারই বাচ্চা কিন্তু, ঠিক আছে, তার বাচ্চাটাকে কাঁধে করে দৌড়ায় চলে গেছে, আর সে আস্তে ধীরে হেলু দিলু করে সে কি করলো, কথা বলতে বলতে যাচ্ছে, এর বদনাম করতে করতে যাচ্ছে। কোনো রকম মানে সময় সময় জ্ঞান বলে তার মধ্যে কিছু নাই, এবং অন্য মানুষগুলো যে অপেক্ষা করতেছে তাদের প্রতিও তার কোনো রকম বিন্দুমাত্র কোনো বিবেক কাজ করতেছে না। ওই গাড়িতে হয়তো এমন মানুষ আছে যাদের হয়তো কেউ বিদেশ থেকে আসবে, আনতে যাবে, অনেকে হতে পারে না, অনেকের হয়তো বিদেশ থেকে লাশ আসে, আনতে যাবে। এমনও হতে পারে এই এখানে যে এই গাড়িতে যারা আছে কোনো অসুস্থ মানুষকে দেখতে যাচ্ছে বা নিজে অসুস্থ, অনেক কিছুই কিন্তু হতে পারে। তাহলে আপনি যখন একটা মানুষের সাথে শেয়ারে গাড়িতে যাবেন, প্রত্যেকটা মানুষের সময়ের মূল্য আপনাকে দিতে হবে, প্রত্যেককে কেয়ার করতে হবে। আর না হয় তুমি নিজে নিজে প্রাইভেট কার ভাড়া করো, সেভাবে যাও, তাহলে তোমার ওই মাইক্রো ভাড়া করার কোনো দরকার ছিল না। এরপর শারমিনের শারমিন আর রাজের ভিডিওটা দেখলাম কিছুটা, যতটুকু সময় পাই হয়তো কাজ করতে করতে দেখি, কারণ ভিডিও তো করতে হবে, তো ভিডিও তো দেখতেই হয়। আগে তো ওইভাবে করে ভিডিও দেখতাম না, এখন তো একটুখানি ভালো করে দেখতে হয়। তো যেটুকু বুঝলাম যে রাজ বলল যে তার কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করছে, এবং শারমিনও বলল অনেকেই কমেন্ট করছে যে শারমিনকে নাকি খাটায় মেরে ফেলতেছে, শারমিন নাকি অনেক কাজ করতেছে। এখন আমি বুঝি না এ ওরা এই যে যে যারা এই কমেন্টগুলো করে তারা আসলে কোন ধরনের দর্শক, আমার খুব দেখতে ইচ্ছা করে। কারণ নিজের সংসার, ওদের দুজনের সংসার, তাহলে রান্না বান্নাটা এসে কে করে দিবে? দর্শকদের চিন্তা ভাবনা হচ্ছে শারমিন বসে থাকবে আর ওর শাশুড়ি রান্নাবান্না করে দিবে, যেটা ওরা তানজিলার সাথে দেখতেছে। তানজিলা কোনো কাজ করে না, তানজিলার শাশুড়ি রান্নাবান্না সমস্ত কিছু করে। ওরা নিজেরাও কিন্তু তানজিলার সাথে শারমিনকে মিলায় ফেলতেছে। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি এতগুলো ভিডিও কেন দিই। আসলে হয় কি, হঠাৎ করে যখন মাথার মধ্যে আসে যে কিছু একটা মাথায় হয় না যে এটা নিয়ে কথা বলা যায়, তো তখনই হচ্ছে গিয়ে আরেকটু সময় তো লাগবে, সময় তো পেতে হবে, আমাকে তো সংসার করতে হয় না, আমারও তো সংসারের অনেক কাজ থাকে। তো সেগুলো সেরেই যখন মনে হয় যে আমি এখন একটু মানে এখন একটু অবসর আছি, সেই সময়টা আমি করে কি ভিডিও করে ফেলি। আর ভিডিও করে ফেলার পরেই আনচান হতে থাকে, আচ্ছা ভিডিওটা ছেড়ে দিই। হ্যাঁ, যদিও এর আগে বেশ কয়েকটা হয়ে গেছে, ভিউজ হয়তো হবে না, তারপরে ছেড়ে দিতে মন চায়। তো দর্শক, আপনারা এমন ধরনের আজগুবি অবাস্তব কমেন্ট প্লিজ করবেন না। শারমিন আর শারমিনের হাজব্যান্ডের সংসার, সেখানে ওদের সংসারের কাজকর্ম ওদেরই করা উচিত। ওর শাশুড়ির এখন বয়স হয়েছে, ওর শাশুড়ির অবশ্যই হ্যাঁ হেল্প করতে পারে, কিন্তু তার মানে এই না যে শাশুড়িরও তো একটা রেস্টের ব্যাপার আছে না, তাদেরও তো বয়স হয়েছে। তারা এখন যেটা করবে, হ্যাঁ ছেলে মেয়েকে, ছেলেকে, ছেলের বউকে সাপোর্ট দিবে সব কিছুতে। কিন্তু আপনারা যদি আশা করেন যে শারমিন বসে থাকবে হাতে পায়ে মেহেদি লাগায় বা নেল পালিশ লাগায় আর তার শাশুড়ি আর শ্বশুর বাসার সমস্ত কাজ করবে, তাহলে আপনারা এটা অন্যায় করবেন দর্শক। যেটা তানজিলা করতেছে সেটা কোনো ভালো কাজ করতেছে না। তানজিলার উচিত মাঝে মাঝেই রান্নাবান্না করে শাশুড়িকেও একটু অবসর দেওয়া। সংসারে টাকা দিলেই কেউ কারো মাথা কিনে নেয় না। আপনারা অনেকেই আছে না, ছেলের বউরা শ্বশুরবাড়িতে টাকা পয়সা দেন, ছেলে মানে আপনার হাজব্যান্ড টাকা পয়সা দেয়, তা বলে কি আপনি শ্বশুরবাড়ির কাছ থেকে মুক্তি পাচ্ছেন? পান নাই। প্রত্যেকেরই কিছু কিছু দায়িত্ব থাকে, শারমিনেরও সেই দায়িত্ব আছে, আর শারমিন সুন্দরভাবে সেগুলো পালন করার চেষ্টা করতেছে। আপনারা এই সমস্ত কমেন্ট করে আসলে ওকে ওই ইয়েদের মতো লেজি বানাই দিয়েন না, ঠিক আছে? ওই যে ভবঘুরে করে দিয়েন না। ও কিন্তু সুন্দরভাবে সংসারটা চালাচ্ছে, আর এরকমভাবেই কিন্তু সংসার হয়। এই যে ওরা দুজন একসাথে বারান্দায় বসতেছে, দুজন ছাদে যাচ্ছে, আপনারা কি এই তিশাদের ফ্যামিলিতে এগুলি দেখেন? দেখেন না। তিশার তিশার হচ্ছে গিয়া খালি ফালতু আলাপ, একদিকে একদিন শ্বশুরবাড়িতে দৌড়ায়, একদিন তানজিলা শ্বশুরবাড়িতে যায়, একদিন নিজের বাপের বাড়িতে যায়, একদিন ঢাকায় আসে, এইসবই করে। এটা তো আসলে সংসার না, এতে করে আসলে ছেলে মেয়ের বারোটা বেজে যায় লাইফের।
আবার অনেকে গিয়ে দেখি সাবিনাকে গিয়ে কমেন্ট করেন যে সাবিনা কেন ছোট বাচ্চা নিয়েও নাকি রান্না করে। ছোট বাচ্চা নিয়ে তো রান্না করতে হবে না, এটা তোর সংসার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। এরপরে হয়তো আরেকটা টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।